হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি SAJIB AHMED, আর আমি একটা ইনকিউবেটর বানাইছি, আর সেটা আছে আমার বাড়িতে। আর বাড়িতে একটা আমি ওটা হোমমেড ইনকিউবেটর বানাইছি, আর সেটা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বানাইছি আর ওটার মধ্যে কিসের ডিম আমি বসাইছি। বাড়িতে যাওয়ার আগে এখন আমি হাইটা যাইতাছি ধান ক্ষেতের মাঝখান দিয়ে, আর চারিদিকে সবুজ তো দেখতে অনেক ভালো লাগে। আর গ্রামের মধ্যে হাঁটাহাঁটি করলে মানে মন জুড়ায় যাওয়ার মতন অবস্থা। যারা শহরে থাকে অ্যাকচুয়ালি তারা গ্রামে আইসা আইসা এইসব দেখতে পারেন, ভালো লাগবে। কারণ এখানে ফ্রেশ ফ্রেশ হাওয়া পাওয়া যায়, অক্সিজেন ফ্রি একদম, কোনো কার্বন ডাইঅক্সাইড নেই বাতাসের মধ্যে, একদম পরিষ্কার সব কিছু, কোনো কালো ধোয়ার কোনো চিহ্ন মিহ্ন নাই। ওকে, হ্যাঁ viewers, look at this, this is my incubator set up here. আর এই হইতেছে ইনকিউবেটর, এটা একটা আমি কার্টুন দিয়ে বানাইছি। আর এখানে আমি ফিট করছি কি, একটা বারো ভোল্টের চার্জার আছে, আর এইখান থেকে আসতেছে একটা এসি লাইন। আর এই যে হইতাছে একটা, এটা হইতাছে মেন জিনিস, আর এটা হইতাছে টেম্পারেচার কন্ট্রোলার। এখন তাপমাত্রা আছে ছত্রিশ দশমিক নয়, এটা যখন ছত্রিশ দশমিক পাঁচ অথবা পঁয়ত্রিশে নামবো তখন এটা অটোমেটিক জ্বলে উঠবো। আর এখন দেখতেছেন ভিতরে কিন্তু বাতি জ্বলতেছে না, অন্ধকার, এটা একটু পরে এটা জ্বলে উঠবো। আর এটাই হইতেছে মেন সেট আপ ইনকিউবেটারের জন্য। আর হিউমিডিটি চেক করার জন্য আছে এই যে একটা হিউমিডিটি ডিটেক্টর, আর এটার মধ্যে দেখাইতেছে পঁয়ষট্টি পার্সেন্ট হিউমিডিটি আর সাঁইত্রিশ দশমিক আট সেলসিয়াস তাপমাত্রা। পঁয়ত্রিশ দশ পঁয়ষট্টি কারণ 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 কি জানেন, কারণ কিছুক্ষণ এটা বন্ধ ছিল, যার কারণে হিউমিডিটিটা বেড়ে গেছিলো। একটু পরে এটা কমে যাব যখন এটা চলবো, কারণ এখনই কারেন্ট আসলো তো, এখন আছে ছত্রিশ দশমিক তিন। দেখি এটা আমি এটার মধ্যে কিভাবে ডিম সেট আপ করছি দেখুন। এই যে হইতাছে ডিম, এটার ভিতরে দেখতেছেন আমি কোয়েল পাখির ডিম দিয়ে রাখছি, আর এটার মধ্যে বাইশটা কোয়েল পাখির ডিম আছে, কারণ এটা পরীক্ষামূলকভাবে ফার্স্ট টাইম। আর এই যে একটা সেন্সর দেখতেছেন, এটার কাজ হইতাছে আপনার ওই কি বলে ওই হিউমিডিটি চেক করার জন্য, তাপমাত্রা আলাদাভাবে। আর এই যে একটা সেন্সর দেখতেছেন, এটা এটার কাজ হইতাছে ওই তাপমাত্রার যে কি বলে অটোমেটিক সেন্সর, ওইটা এটা একটা থার্মোমিটারের মতন কাজ করে। আর এটা হইতাছে আপনার ওই টেম্পারেচার কন্ট্রোলার কন্ট্রোলার। আর এখানে একটা আমি লাইট ফিট করছি বা এই একশো ওয়াটের, আর এটা এখান থেকে মোটামুটি কয়েক ইঞ্চি আমি উপরে রাখছি বাল্বটা, এটা জ্বলে আবার বন্ধ হয়ে যায়, বেশি দেরি লাগে না। আর এখানে এই যে দেখতেছেন একটা বাটির মধ্যে হালকা করে কিছু পানি দিয়ে রাখছি যাতে বেশি না হয় হিউমিডিটি। তারপরে অনেক বেশি হিউমিডিটি দেখাইতেছে এখন, কারণ অনেকক্ষণ এটা বন্ধ ছিল। আমি এটা একটা এখন বন্ধ করে দেবো, এটা মনে হইতেছে এখনই চালু হবে। এই যে বলছিলাম না, এই দেখুন চালু হয়ে গেছে। এটা অল্প কিছুক্ষণের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে, লোককে দেখুন একবার, এখন এটা চলতেছে। আর যদি তাপমাত্রার যদি ইয়াটা যদি দেখাই ডিরেক্টর, তাহলে এখানে দেখাইতেছে কত, সাঁইত্রিশ দশমিক ছয়। তবে এটা এখনই বাইরে আটত্রিশে পৌঁছে যাবে।
যখন এটা পৌঁছাবো তখন এটা আবার বন্ধ হয়ে যাবে। Look at this, সাঁইত্রিশ দশমিক আটে উঠে গেছে তাপমাত্রা, দেখছেন? আর এখানে বাল্বটা জ্বলতেছে, আর এখানে হচ্ছে আটত্রিশ, এটা এখনই বন্ধ হয়ে যাবে দেখেন। আটত্রিশ কারণ হইতাছে যে সেন্সরটা লাগা দেখা দেওয়া দেওয়া আছে এক্সট্রা, এই যে এই সাদা সাদা মেশিনেরটা, তো এইটা আছে আপনার ওই ওই একদম ওই ডিমের কাছে, বাল্বের কাছে, যার কারণে এইখানে বেশি দেখাইতেছে, কিন্তু ওইখানে তাপমাত্রাটা অল্প কিছুক্ষণের মধ্যে কমে যায়। আর যদি এইখানে দেখাই তাহলে এই মেশিনে এই মেশিনে এখন আছে, দেখা যাইতেছে কি সাঁইত্রিশ দশমিক আট, এখানে দেখাই এখানে আছে সাঁইত্রিশ দশমিক আট। এই ভালোভাবে বোঝা যাইতেছে না কারণ এলইডির কারণে। তো এখানে আছে সাঁইত্রিশ দশমিক আট। আর আমি এখানে এখানে একটা হুল করে দিছি, আর এখানে একটা হুল করে দিছি যাতে বাতাস চলাচল করতে পারে, কারণ হইতাছে এটার অক্সিজেন দরকার আছে। আমি এটার মধ্যে কোয়েল পাখি ডিম বসাইছি। আর কবে বসাইছি লুক এট this ইয়ার, তারিখটা একটু চেক করেন। যদি তারিখ দেখাই, আমি প্রথমবার ফিট ডিম বসাইছি, কারণ আমি প্রথমবার এই হোমমেড ইনকিউবেটরটা বানাইছি। আর এটা আমি সাতাশ তারিখে বসাইছি, সাতাশ নয় দু হাজার চব্বিশ। এটা পরিমাণ দিচ্ছি বাইশটা, কারণ বাইশটা দেওয়া চেক করতেছে, যদি বেশি হয় তাহলে এটার মধ্যে চল্লিশ পঞ্চাশটা বসানো যাবে। আর রেজাল্ট ডেট অক্টোবরের এগারো থেকে বারো তারিখের মধ্যে এটার মধ্যে ডিম ফুটবো। এগারো তারিখের পরে বারো তেরো তারিখের মধ্যে আর কি আগে ডিম ফুট ফুটতে পারে আশা করতেছি। আর এই ইনকিউবেটর থেকে আমাকে ডিম পেতে আরও অপেক্ষা করতে হবে বারো তেরো দিন, কারণ একটা কোয়েল পাখির ডিম ফুটতে চোদ্দো থেকে পনেরো দিন এরকম টাইম লাগে। তো আমাকে ওই কয়েকদিন অপেক্ষা করতে হবে। আর কি রেজাল্ট আসে সেটা তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, তো এই ইনকিউবেটরটা আমি নিজের হাতে বানাইছি। আর ওইটা যে মেশিন টেশিন আছে এগুলো আমি দারাজ থেকে কিনছিলাম। দারাজ থেকে এগুলো খুব একটা প্রাইস না, আড়াইশো তিনশো টাকার মধ্যে এরকমের মধ্যে পাওয়া যায়। তো আমি দুইটা মেশিন অর্ডার করছি, যদি মানে একটা যদি নষ্ট হয়ে যায় তারপরেও যেন আরেকটা দিয়ে আমি কাজ চালাইতে পারি। সব কিছু আমি দুইটা দুইটা নিয়ে এসেছি, কারণ যদি কোনোটা যদি নষ্ট হয়ে যায় বা চলতেছে না এরকম দেখায় তখন আমার তো দরকার আছে, তাই না? তো আমি দুইটা করে সব কিছু কিনছি, বাল্ব দুইটা কিনছি, আর ওইটা ওই রকমের টেম্পারেচার কন্ট্রোলারও দুইটা করে কিনছি। তো দেখি চোদ্দো পনেরো দিন অপেক্ষা করে দেখি দেখ কী আসে না আসে রেজাল্ট। তো জীবনে তার কোনো দিন এগুলো তো করা হয় নাই, তো ফার্স্ট টাইম এগুলো করা শুরু করছি। ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসবে আশা করা যায়। তো কি আপডেট আসে পরে এগুলো দেখাবো। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।